ওসি এবং এসপি যদি তাহাজ্জুদ নামাজ না পড়ে কিংবা ফজর নামাজ না পড়ে ঘুমায়, তাহলে এটা কঠিন। কক্সবাজার জেলা পুলিশের যা যা করণীয় তা করতে আমরা বিন্দুমাত্র দ্বিধা করব না। আমাদের যে কোনো সীমাবদ্ধতাকে উতরে সফল কামিয়াব হওয়ার জন্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এটা হলো আপনাদের উদ্দেশ্যে, কক্সবাজারবাসীর উদ্দেশ্যে এবং ভোটার শুধু না, প্রার্থীদের উদ্দেশ্যে আমাদের বার্তা। আপনি স্পেশালি যা দরকার সবই নিব। আমি 3 দিন ধরে আসছি, আমি এখন জানি না কি কি লাগবে, একটু দেন আমাকে, আস্তে আস্তে সময় যাবে, আমি বুঝবো। যা আছে সবই নিব। আপনারা আপনাদের যা দেখবেন তাই শুধু আমাকে জানাবেন যে এইখানে কিন্তু এই দেখতেছি এটা হতে পারে, এটাই যে আপনি এই দেখতেছি, আমার চোখ মাত্র অল্প, আপনাদের চোখ অজস্র, আপনাদের যা দেখবেন এ হতে পারে। আমি এটা
পুলিশ সুপার মহোদয়, এখানে একটু ইন্টারাপ্ট করি, পুলিশ সুপার মহোদয় বলে।
যদি আমাকে বলেন যে সাজেদুর তুমি 24 ঘন্টা ডিউটি করবা, আমি কিন্তু ডিউটি ঠিকই করবো, তবে ঠিক মতো ডিউটি করবো।
পরিপূর্ণ থাকবে।
হ্যাঁ, আমি একটু ছোট উদাহরণ দিই। আইজিপি আমাকে ফোন সকাল 8টার দিকে যদি দেয়, আমরা সাধারণত কোনো এসপি 8টার দিকে ফোন ধরতে পারি না, কারণ ওসি এবং এসপি যদি তাহাজ্জুদ নামাজ না পড়ে কিংবা ফজর নামাজ না পড়ে ঘুমায়, তাহলে এটা কঠিন, এটা কঠিন। ওনারা কিন্তু মেনে নেয় যে স্যার আমরা এসপি 8টার দিকে ফোন ধরতে পারবো না, মানে আমাদের ঘুম থেকে উঠেই ফার্স্ট ফোনটা তাকে ব্যাক করতে হয়। এটা আমাদের, আমি অতি জায়গায় দেখে আসছি। মানে এখন যেহেতু নতুন, আমি এখন ঘুমাচ্ছি, এখনো হয়নি। তো এইটা যদি আপনি বিভিন্ন সময় বলেন যে আমাদের জনবলটা যেন একটু বাড়ায়। বাহারসাথে কালকে গিয়েছিলাম, খুব চমৎকার আয়োজন করছে। ওইখানে যে আপনাদের অপহরণ নিয়ে কথা বলতেছেন, 3টা পয়েন্টে যদি আমি একটু 3 4 12টা লোক দিতে পারি, তাহলে সকল অপহরণটা সহনীয় মাত্রায় আনা যাবে। কিন্তু ওই ফাঁড়িতেই লোক আছে আমার 11 জন, অর্থাৎ ফাঁড়ির 11 জন বাদ দিয়ে তো আর 12 জন লাগে আমার। আমি কি বুঝতে পারছি? মানে আমার লিমিটেশন কোথায়? আমি কিন্তু একদম মানে সরল স্বীকারোক্তি দিয়ে দিচ্ছি। আপনারা বিভিন্ন ফোরামে কথা বলেন, যে বলেন যে একটু যেন কক্সবাজারে ওই জনবল দেখে না, প্রয়োজন নিরিখে যদি জনবল দেয় আমাদের জন্য একটু সহজ হবে। স্বল্পতা প্রচুর, আমাদের ইনানিতে কয়জন? 8 জন 9 জন দেখে আসলাম। ইনানিতে আমার কম আছে, এটা চলে। এই গর্জনিয়াতে রাতে ডিউটি করলে সকালে দিনে ডিউটি করতে পারে না,
আমি বলছি হ্যাঁ, রাত্রে ডিউটি করলে ও তো রাত সকালে সকালে ডিউটি করা।
পারে না, পারে না। কখনোই একদিনের সন্ত্রাসী হয় না।
এবং আপনারা খেয়াল করে দেখেন, আপনারা বললেন চিহ্নিত সন্ত্রাসী অনেক কথা বললেন, এবং মোরাললেস দেখেন খেয়াল করে একটু, অল আর আনকেয়ার্ড চাইল্ড। তাদের মানে শুরুটা, জীবনের শুরুটা আনকেয়ার্ড। আপনি এই যে আনকেয়ার্ড থেকে কিশোর গ্যাং, কিশোর গ্যাং থেকে সন্ত্রাসী। আমি যদি একটু পিছনের দিকে যাই তাহলে এটাকে রোধ করা সম্ভব। এই মুহূর্তে আমি পিছন দিকে যাওয়ার সুযোগ নেই, তবে হ্যাঁ, আমাদের একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করার চেষ্টা করব যাতে নির্মূল শব্দটা অনেকে বলতে পছন্দ করে, কিন্তু এটা বিজ্ঞানসম্মত না, এটা বিজ্ঞানসম্মত না। আমি তাদের জন্য এই সবটাকে ডিফিকাল্ট করব।